যারা দলকে ভোট দেবেন তারা প্রত্যেকে একটি করে গাছ লাগান রক্তদান শিবির থেকে এমনই বার্তা দিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিদেয়ী সাংসদ অর্থাৎ তৃতীয়বারের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব দ্বিতীয় মে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব রক্তদান করে মনোনয়নপত্র জমা দিতে দিয়েছিলেন ঘাটালের খরার এলাকার স্বয়ং স্বয়ম্বর লজে সাংসদ পরিবারের পক্ষ থেকে গ্রীষ্মকালীন রক্তদান শিবিরের আয়োজন করা হয় তীব্র গরম এবং নির্বাচনের জন্য রক্তদান শিবিরের বেশ কমে গেছে সাংসদ পরিবারের পক্ষ থেকেই তাই এই রক্তদান শিবির বাড়তি গুরুত্ব পেল রক্তদান শিবিরে দেব বলেন গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের জন্য ক্রমশ গরম বাড়ছে আমাদের প্রত্যেকে বিশ্ব উষ্ণায়ন রোধে এগিয়ে আসতে হবে যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন তারা প্রত্যেকে একটি করে গাছ লাগান অর্থাৎ দল যতগুলো ভোট পাবে ততগুলো বৃক্ষরোপণ করার কথা বলেন তিনি

নর্মালিতে থেকে কেউ দেখে এবং আজকের দিনে যেই বাথরম্লা গ্রহ সেগুলো হয়তো মানুষের কাছে খুব ছোট কারণ এত নিউজের মধ্যে এত র্যালির মধ্যে এত বাংলা ভাড়া জুড়ে বা দে হচ্ছে আসল ঢাকিয়ে গেছে ব্যাঙ্ক বা ব্লাড ব্যাঙ্কে ব্লাডের ডিপোজিটের সংখ্যাটা অনেকটাই কমে গেছে কিন্তু এসব গরমের যে ব্লাড বোনেশন ক্যাম্প হচ্ছে নাট আমার মনে হয় কি আজকের দিনটা দে না নমিনেশন হচ্ছে আমার সঙ্গে থাকবে এবং সচেতন থাকতে আমি থাকছি করতে কেমনভাবে নমিনেশন নিচ্ছি তার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই সময়ে দাঁড়িয়ে দশ বছর খারাপ সেই বার্তাটা নিয়ে এই সুযোগটাকে ঠিক ইউজ করলাম তাহলে নমিনেতে এটা নিউজ হবে না কারণ আজকে নমিনেশন নিয়ে প্রত্যেকটা দিকে জিনিস কিছু ফিশন থাকে র্যালি কাল করে নমিনেশন হচ্ছে বলে আছে সেটা দে মন্দিরে গেছে কালী ঠাকুরের ভক্ত তা রাম ঠাকুরের ভক্ত রঙ ঠাকুরের ভক্ত এইগুলো একা করে কিন্তু আমার মনে হয় যা জনপ্রতিনিধির কোনো ধর্ম হওয়া উচিত না সেটা ধর্ম একটাই ধর্ম হওয়া উচিত এটা হচ্ছে মানব মানুষকে বাড়ছে না এবং সত্যি এটা ক্রাইসিস এটা কোনো লিমিট না যেটা বলে কোনো একটা চমক দেওয়ার জন্য না আমাদের প্রথম কাজটাই হচ্ছে মানুষকে বাঁচে আর একটা তোমাদের সামনে অ্যানাউন্স করতে চাই যেহেতু গরম বাড়ছে যেহেতু যেভাবেই গরম বাড়ছে ইতিহাসে সত্তর আশি বছর এরকম গরম পড়েনি এপ্রিল মাসে আমরা সবাই তো আমরা উদ্যোগ নিয়েছি যে আমি ঘাটার লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়বে গ্রেমের নামে ততগুলো কাজ লাগাবো আমরা ঘাটা লোকসভা কেন্দ্রে আর যদি আমার আট লক্ষ ভোট পড়ে তো আমি আট যদি আমার আট লক্ষ ভোট পড়ে ন লক্ষ ভোট পড়ে তো আমরা ন লক্ষ গাছ লাগাবো ঘাটা লোকসভাকে দেখ এই গরমটা যে চাপটা আমরা বাড়ছি কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য গাছ কাটা হচ্ছে মুখ হচ্ছে তো আমার খুব মনে জন অন্যকে আমার দায়িত্বর মধ্যে পড়ে তো আইন যে যতগুলো ভোট পড়ে ততগুলো আমরা গাছ লাগাবো আমি এটা বলছি না যত মার্জিনে যদি তত মাঝাম না না প্রত্যেকটা ভোট ঘাটার প্রত্যেকটা মানুষ তাদের ভোটের মাধ্যমে একটা গাছ লাগাতে পারে সেই জায়গা থেকে যতগুলো ভোট করবে ততগুলো আমি গাছ লাগাবো অ্যাটলিস্ট এই গরমে জন্য মুক্তির জন্য আমাদেরকে চিন্তাভাবনা করতে হবে এবং এই চিন্তাভাবনাটা আমাদের হয়তো মনে রাখি নেতাদের হাতে যারা রিসেন্টলি যারা পার্লামেন্টে বসে ডিসাইড করে কী কীভাবে ডোর বর্মিংকে আমরা ট্যাকেল করবো কীভাবে আমরা এই এই গরমে কী কীভাবে মানুষকে বাঁচিয়ে রাখতে পারব আমার মনে হয় সিম্পল যে হয় সেটা হচ্ছে গাছ লাগা এবং শুধু ব্লাড নয় আজকে ব্লাড ডোনেট করিনি আজকে আমার মনে হয় এইটাও খুব ইম্পর্টেন্ট আমি তোমাদের চ্যানেলের মাধ্যমের বিরুদ্ধে এটা সরানো কারণ কোথাও মনে হয় যে সবারই এই দায়িত্ব নেওয়া উচিত আমি তৃণমূল কংগ্রেসের কি আমরা যদি যতগুলো ভোট পাই তৃণমূল সেটা সেটার বিরুদ্ধে আমরা অত্যন্ত গাছ লাগাব আমি নিজের মতো বলবো ন্যাশনালকে তারা যদি যতটুকু ভোট পায় তারা ন্যাশনাল পার্টি কতগুলো গাছ লাগাবে আমরা এই সিম আমরা এই প্রতিশ্রুতিটা আমরা রাখতেই পারি এটা তো ওই প্রতিশ্রুতি নয় এ ভর্তি পড়বে এবং মনে যে এইটা যে কোনো জনপ্রধানকে এই কমিশন করে দিতে পারে এবং আমার যেন মনে হয় আমি এই কাজটা করতে পারি এবং আমার টিম লক্ষ গাছ অর্ডার করে দিয়েছি এটা মনসুন সিজনে রেগি সিজনেই গাছগুলো লাগানো হয় তো সেই জায়গা থেকে আমরা দু লক্ষ গাছ অর্ডার করে দিয়েছি যাতে গাছের প্রত্যেকটা অঞ্চলে গাছ লাগানো হবে এবং এই গরমের যে লড়াইটা সেটা কোথাও যেন কিছুটা সহজ হবে বলে আমাদের মনে হয় আমাদের তো আমরাই তো যারা এগিয়ে থাকতে হবে এটা হয় পাঁচ বছর পর কত গরম হবে মানে পাঁচ বছর পর যখন আমরা আবার নির্বাচনে যখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে তখন আমরা বলবো আরে এইটা তো একশো বছরে এত গরম করে কোথাও যেন মুখ করার জন্য এই চিন্তা চিন্তাভাবনা খুব দরকার আছে সেখানে আমরা নিয়েছি তখন তখন কাজ করা ঢাকা লোকসভা কিন্তু প্রত্যেকটা মানুষ তাদের হোটেল মাধ্যমে একটা কথা কাজ